দর্শক, ফুটবলের ইতিহাসে মাঝে মাঝে এমন সব খেলোয়াড় জন্ম নেয় যাদের প্রথম স্পর্শেই বোঝা যায় এরা ভবিষ্যতের তারকা। কিন্তু এবার যে নামটি ফুটবল বিশ্বকে কাঁপিয়ে দিতে চলেছে তার গল্পটা সত্যিই ভিন্ন, কারণ তাকে দেখে অনেকেই বলছেন হুবাহু নেইমারের প্রতিচ্ছবি। হ্যাঁ দর্শক, ব্রাজিলের আগামী নেইমার হতে যাচ্ছেন সেই প্রতিশ্রুতিশীল তরুণ এস্তেভাও উইলিয়ান। ফুটবল পায়ে রাখলেই নেইমারের মতো সেই স্টাইল, সেই ড্রিবলিং, সেই আত্মবিশ্বাস, বল বিল্ড আপে অসাধারণ নিয়ন্ত্রণ, দৌড়ে উঠতে উঠতেই ডিফেন্ডারকে কাটিয়ে ওঠার দক্ষতা, সঙ্গে আছে নিখুঁত পেনাল্টি শট, সব মিলিয়ে এখন ব্রাজিল তাকে দেখছে তাদের নতুন ত্রাতা হিসেবে। আর গতকাল রাতে তিউনেশিয়ার বিপক্ষে ম্যাচটা যেন এই ভাবনাকে আরও দৃঢ় করে দিল। ম্যাচের শুরু থেকেই এস্তেভাও উইলিয়ান ছিলেন পুরোপুরি অন্যরূপে। মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে তিনি যেন নিজের প্রতিটা দক্ষতা ঝালিয়ে নিচ্ছিলেন। বল পাস, ড্রিবল, প্রেস ভাঙা সবই এমন স্বাচ্ছন্দ্যে করেছেন যে মনে হচ্ছিল তিনি বহুদিন ধরে এই জার্সি পরে খেলছেন। আর এরপর আসে সেই মুহূর্ত, ব্রাজিলের প্রথম পেনাল্টি। দর্শক ভাবুন তো, মাত্র কটি ম্যাচ খেলা এক তরুণ আর তার উপর এমন চাপের মুহূর্ত, কিন্তু এস্তেভাও যেন একদম ঠান্ডা মাথায় এগিয়ে গেলেন। নেইমারের মতো ধীর পায়ে এগিয়ে এসে এক সাইড ধরে রেখে দিলেন স্মুথ একটি শট। গোলকিপার দিক বুঝতে উঠতে পারলেন না, বল সোজা চলে গেল জালের ঠিক কোণ বরাবর। আর মজার ব্যাপার হচ্ছে, এস্তেভাও শট নেওয়ার আগেই রদ্রিগো দুই হাত তুলে উদযাপন শুরু করে দিয়েছিলেন, কারণ তার বিশ্বাস ছিল এস্তেভাও যে শট নেবে তা গোল হবেই। সে আত্মবিশ্বাসটা মাঠে স্পষ্টই দেখা গেছে। কিন্তু দুর্ভাগ্য, ব্রাজিল যখন দ্বিতীয় পেনাল্টিটি পেল, সবাই ভাবছিল এবারও হয়তো এস্তেভাওই নেবেন, কিন্তু সিদ্ধান্ত হল ভিন্ন। পেনাল্টি নিতে গেলেন Lucas পাকেতা, আর সেই মুহূর্তেই যেন ম্যাচের মোড় পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। পাকেতার শটটি মিস হতেই ব্রাজিলের পুরো মোমেন্টাম ভেঙে পড়ে। দর্শক, সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে বড় ম্যাচে এসে ব্রাজিলের বেশিরভাগ প্লেয়ারই পেনাল্টিতে ভয় পাচ্ছেন, নার্ভাস হয়ে যাচ্ছেন। অথচ একসময় নেইমার জুনিয়রকে নিয়ে পুরো দল মাথা উঁচু করে দাঁড়াত, কারণ তিনি শুধু ব্রাজিল নয়, পুরো বিশ্বের অন্যতম সেরা পেনাল্টি টেকার। নেইমারের সেই ধার এখনও কেউ পুরোপুরি তুলে নিতে পারেনি, কিন্তু তবুও আলোচনায় আছেন একজন, এস্তেভাও উইলিয়ান, কারণ তিনি খেলছেন হৃদয় দিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, তীক্ষ্ণ মনোযোগ দিয়ে। তিউনেসিয়ার বিপক্ষে ম্যাচটিতে তিনি শুধু পেনাল্টিই নেননি, বরং পুরো ম্যাচ জুড়ে তিউনেসিয়ার ডিফেন্ডারদের যেন ঘাম ঝরিয়ে ছাড়লেন। ড্রিবলিংয়ে ছিলেন উস্তাদ, পাসে ছিলেন নিখুঁত, প্রতিটি আক্রমণে ছিলেন কেন্দ্রে। বারবার দেখা গেছে বাম দিক দিয়ে বল নিয়ে উঠে এসে দুজনকে কাটিয়ে তৃতীয় জনের সামনে গিয়ে আবারও জায়গা তৈরি করছেন। আর সেই কারণেই ব্রাজিল সমর্থকরা এখন বলছেন, এক পেনাল্টি ভুল সিদ্ধান্ত না হলে ব্রাজিল জয় নিয়েই মাঠ ছাড়তে পারত। এটা সত্যিও বটে। দ্বিতীয় পেনাল্টিও যদি এস্তেভাওকে দিত, তবে ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত, কারণ তার শরীরী ভাষা, চোখে আত্মবিশ্বাস সবই বলছিল তিনি গোল করতেই নামবেন। কিন্তু ব্রাজিলের কোচিং স্টাফ ভিন্ন সিদ্ধান্ত নিলেন। পাকেতার শটে যখন গোল হয়নি, পুরো ম্যাচের গতি তখনই বদলে যায়। কিন্তু একটি জিনিস বদলায়নি, এস্তেভাও উইলিয়ানের পারফরম্যান্স। তিনি শেষ পর্যন্ত নিজের সেরাটাই দিলেন। তার ছন্দ, তার গতির পরিমাণ, বলের প্রতি তার নিয়ন্ত্রণ, সব মিলিয়ে তিনি ম্যাচের সেরা খেলোয়াড় হওয়ার মতো পারফরম্যান্স দেখিয়ে দিয়েছেন। দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যে বয়সে ছেলেরা শুধু বড় খেলোয়াড়দের দেখে শিখছে, সে বয়সেই এস্তেভাও নিজের খেলায় বড় খেলোয়াড় হয়ে উঠছেন। এই তরুণের ভেতর যে স্পেশাল কিছু আছে, তা এখন পুরো ব্রাজিল অনুভব করছে। শেষ মুহূর্তে যদি ব্রাজিল জয় পেত, তাহলে হয়তো সবচেয়ে বেশি খুশি হতো এস্তেভাওই, কারণ মাঠে তাকে দেখে বোঝা যাচ্ছিল সে প্রতিটি সেকেন্ড নিজের সর্বোচ্চটা দিচ্ছে ব্রাজিলকে জেতানোর জন্য। এখন প্রশ্ন হল, এই ছেলেটি কি ব্রাজিলের ভবিষ্যতের নেইমার? অনেকেই বলছেন হ্যাঁ, কারণ ফুটবলের প্রতিটি মুহূর্তে সে দেখাচ্ছে সে আলাদা, সে বিশেষ, সে ব্রাজিলকে আবার বিশ্বমঞ্চের শক্তিশালী দল হিসেবে ফিরে আসতে সাহায্য করতে পারে। দর্শক, সামনে আরও বড় ম্যাচ আছে, আরও অনেক যাত্রা বাকি, কিন্তু গত রাতের পারফরমেন্স একটাই বার্তা দিয়েছে, ব্রাজিল নতুন এক তারকা পেয়েছে, যার নাম Estevao Willian.